তোর টপ টু বটম লাগে নেশা করার মতো। তোর চেহারা দেখছো চাপাটি ভাঙ্গা। তোরে তো এই দাঁড়া, তুই সাইয়া ছাড়বি কিনা?
তুমি আমার হাত দিছো আব্বা, ছাড়ে দাও, মারালাম, ওরা
আব্বা ওরে মারলাম আজকে।
আরে সারা,
আজকে মারালাম।
এই সাদিয়া তুমি
এই সাদিয়া মানে তোর মা?
কি মা মানে?
যেহেতু তোমার বাবাকে আমি বিয়ে করেছি, সেই সূত্রে আমি তোমার মা।
ওই তুই জানোস না সাদিয়া আমার গার্লফ্রেন্ড লাগে, আমার লগে ওর 2 বছরের সম্পর্ক। তুই কেমনে করে ছোট মেয়ে এই কামটা করস তুই?
তোমার এত বড় সাহস, তুমি আমার থাপ্পড় দিলা। আমিও কম পারি না। তুমি সাদিয়ারে কি বলছো আমার নামে? আমি অপদার্থ, আমি নেশা করি, আমি গাঞ্জা খাই, এগুলো কি বলছো? আমি সাদিয়ারে ভালোবাসি, বুঝছো? তোমার সাদিয়ার পিছনে হাইটা উইটা কোনো লাভ নাই। এক কথা তোমাকে আমি বলে দিলাম বারবার করে।
অপদার্থ তো কম বলছি, তুই তো গাঞ্জাও খাস, তুই নেশা কর না। তোর চেহারা দেখছিস, তোর টপ টু বটম লাগে নেশা করার মতো। তোর চেহারা দেখছিস চাপাটি ভাঙ্গা ভিতরে ঢুকে গেছে। তোরে কি কম যা কইছি কম কইছি তুই। এই সাদিয়ার লগে তোর যায়, সাদিয়ার লগে তোর যায়, দেখলে মনে হয় কি তোর থেকে না হলে 10 না 10 বছর হলে আমার চেয়ে বড় যায়, মিনিমাম 5 বছরের বড়। তুই ওরা খালাম্মা ডাকবি, তুই কি লেগে তুই ভাবির দিকে নজর দিবি? তুই
ছি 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 ভাইয়া, তুমি একটা মায়ার লাগে তুমি নিজের বাইরে গাঁজা করে বললা আমি নেশা করি? হ্যাঁ, আমার গাঁজা খোরের মতো দেখা যায়? হ্যাঁ, তুমি একটা বুড়িয়ে খাটাস, তোমার কেমন দেখা যায়? তোমাকে চেহারা শুরুতে আছে। সাদিয়া শুধু আমার সাথে মানায়, আর কারোর সাথে মানায় না।
তোরে দেখলেই তো লাগে টুকাই। তোরে তো এই দাঁড়া, তুই সাদিয়া ছাড়বি কিনা?
তুমি আমার হাত দিছো আব্বা, ছাড়ে দাও, মারালাম, ওরা
আব্বা ওরে মারলাম আজকে।
আরে সারা, কি শুরু করছো তুই?
আজকে মারালাম।
হ্যাঁ,
আব্বা তোমার ছোট বলার কিন্তু আজকে আমি কিন্তু আজকে খুব সমস্যা ফাটলাম।
আরে বাবা,
ওই খালাম্মার বয়সে একটা মাইয়ার লগে প্রেম করে, ওর তে মিনিমাম 10 বছরের মানে 5 বছরের বড়।
আরে আরে বাবা থাম থাম, তুই বুঝতেছিস না কিছু? হ্যাঁ, বড় আর ছোট দুইজনে মিলে কি কারণটা কি, কেন লাগছো?
আব্বা তুমি ওরা বলে দাও আমার সাদিয়ার পিছনে না করে। সাদিয়া আমার বলছে আমার ভাই নাকি ওরা অনেক ডিস্টার্ব করে, ওরা বলে দাও তুমি।
আব্বা আবার সাদিয়ার নাম ধরে রাখতে তোর কোকসে বাঁচায় পারো না কি লেগে একটা।
আরে থাম রে বাবা, এই সাদিয়াটা কে?
আমার গার্লফ্রেন্ড আব্বা, 2 বছর ধরে রিলেশন।
সাদিয়া আমার গার্লফ্রেন্ড আব্বা, আমি ওরা ভালোবাসি।
আচ্ছা মনে কর তোর গার্লফ্রেন্ড, ও যদি বিয়ে করতে চায় তো করুক, ও তো বড় না, ও তো আগে করবে বিয়ে।
তো এলে কি আমি আমার গার্লফ্রেন্ডের হাত ধরে ছেড়ে দিমু? অন্য মেয়ে বিয়ে করুক।
মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, সমস্যাটা কি আমার খুলে বল।
আব্বা হয়েছে কি, ওই যে সাদিয়া রেখে আমি ভালোবাসি অনেক, আমি ওরা পছন্দ করি, ও আমার পছন্দ করে। এর মধ্যে এই যে বুড়িয়া ভাই, আমার বড় ভাই, হাত ঢুকাই দিছে বা আমার ঢুকাই দিছে, সাদিয়া ডিস্টার্ব করে।
দেখে দেখো বা তোমার বড় নাকি গাঞ্জাখুরের মতো, এই গাঞ্জাখুর নাকি প্রেম করে।
আরে থাম থাম বাবা, শোন, বাসায় চল, তোদের দুজনের জন্য একটা খুশির খবর আছে।
কি খুশি খবর আব্বা?
আরে গেলে তো দেখবি, চমক চমক, চল আয়।
বাসা যা, পরে তোর কোকসে ফাটাইছি।
আহারে ঝগড়া ঝগড়া সারাক্ষণ, কোনো ঝগড়া করবি না, একটাও ঝগড়া করবি না, ঠিক আছে?
আচ্ছা বাবা, মারামারি তো যা করার করে লাইছি, এখন বলো সারপ্রাইজটা কি?
ও আমি তো ভুলেই গেছিলাম। কই গো, তোমার দুই সন্তান তোমাকে ডাকছে, দেখবে, এসো।
দুই ছেলে মানে?
দুই ছেলে মানে?
হ্যাঁ ওই যে দেখ না নিচে, ওই যাচ্ছে।
এই সাদিয়া তুমি
এই সাদিয়া মানে তোদের মা।
কি কি মা মানি? সাদিয়া তুমি এখানে কি কি বলছো এসব তুমি? বাবা বলতে বল।
এই যে আমার দুই বাচ্চা, শোনো, যেহেতু তোমার বাবাকে আমি বিয়ে করেছি সেই সূত্রে আমি তোমার মা। এখন মা হিসাবে তো আমার একটা দায়িত্ব আছে, তাই তোমাদের পড়াশোনার দায়িত্বটা আমি নিয়েছি। আজকের পর থেকে কোনো ফাঁকিবাজি চলবে না। আমি জানি তোমরা দুজনে এক ক্লাসে 5 বছর ধরে আছো, পাশ করতে পারোনি। আজকের পর থেকে কি করে তোমাদেরকে শিক্ষা দান করতে হয় সেটাও আমি খুব ভালো করে জানি। প্রত্যেকে যদি পড়াশোনা না করো তাহলে বেতের বাড়ি দিয়ে মেরে মেরে সোজা করব, বুঝতে পেরেছো? যাই হোক, আজকে যেহেতু প্রথম দিন এত কঠোর হব না। শোনো, তোমাদেরকে মিষ্টি মুখ করাতে চাই, মানে তোমাদের জন্য শরবত বানিয়ে আমার নিজ হাতে খাওয়াবো। চলো শরবত বানিয়ে দিই, তোমরা দুজনে খাবে। আসো।
চলো আসো।
দেখ, আমি আগেই বলছি হের বড় লোক পছন্দ ছিল, আমার ভোলা ভালা বাপটারে সুগার ড্যাডি বানাইছে।
কই বাচ্চারা আসো, তোমাদের শরবত রেডি।
হ্যাঁ বাচ্চারা, তোমাদের আম্মু অপেক্ষা করছে, এসো। আমি তাহলে ঘরে যাই। হ্যাঁ, ওদেরকে তুমি শরবত খাওয়াও।
খা শরবত খা, কথা আছে না প্রেমের মরা জলে ডুবে না, তুই ডুববি না, যা তুই শরবত খা, আমি খামু না।
কি হলো, আসো না কেন? তাড়াতাড়ি আসো।
আর দেখি কি লেগে
এই যে আমার দুই সন্তান, তোমাদের জন্য খুব টেস্টি একটা শরবত বানিয়েছি, এই নাও খাও। আরে ধরো তো, ধরো। আর এটা তোমার জন্য।
আচ্ছা সাদিয়া, সত্যি করে একটা কথা বলো তো, এই যে এতদিন ধরে প্রেম লীলা চালায়, এখন যে আমার আব্বারে বিয়া করছো, সুগার ড্যাডি বানাইছো, কি সম্পত্তির লোভ তাই না? সম্পত্তি না, সত্যি বলো?
এই শাট আপ। প্রথমত আমাকে সাদিয়া বলবে না, কারণ আমি হচ্ছি তোমার মা। মা বলে যতটুকু সম্মান দেওয়া প্রয়োজন অতটুকু সম্মান দেবে। আর দ্বিতীয়ত, তোমার বাবার সম্পত্তি দেখে আমি তোমার বাবাকে বিয়ে করিনি, তোমার বাবার মনটা দেখে বিয়ে করেছি। চমৎকার তোমার বাবার মন। এবার খাও তো, নাও খাও খাও খাও, খাও। আরে ধরো।
না না, এই শরবত খামু না। সারা বছর শুনে আইছি সৎ মেয়েরা পোলাপানদের শরবত খাওয়ায় মাইরা ফেলে, আমি শরবত খাইতে পারবো না।
হ্যাঁ ঠিকই তো, হ্যাঁ কত সিনেমাতে দেখছি এই যে খাবার মরে যাবো ঠাস করে পরে সব সম্পত্তি তোমার।
আমার ঘরে আজকে আইসে নতুন দিনই শেষ করতে চাইতেছে, বুঝোস নাই?
এই চুপ করো। শোনো, এই শরবত খেলে যদি তোমরা মরেও যাও তারপরেও এই শরবত খেতে হবে। আজকে শরবত খাবে আর কালকে থেকে দুধ খাবে, যাতে মাথায় একটু বুদ্ধি শুদ্ধি হয় আর পড়াশোনা যেন মাথার মধ্যে ঢোকে। শোনো একটা কথা বলি, মেয়েদের পিছনে এভাবে না ঘুরে পড়াশোনার দিকে মন দাও, তাহলে দেখবে যখন পরীক্ষায় ভালো রেজাল্ট করবে তখন মেয়েরাই তোমাদের পিছনে ঘুরবে, মেয়েদের পিছনে তোমাদের ঘুরতে হবে না। আচ্ছা ঠিক আছে, আমি যাই, ওদিকে আবার তোমার বাবা ডাকছে।
দেখছো বুড়ি আল্লাহ ফাল্লাহ কামড়া করলো কি?
দেখ আমার কিন্তু হার্টের সমস্যা। আচ্ছা না, নে দুই গ্লাস শরবত তুই খা, মরে যা।
ফাইজলামি করো, ধরো রাখো তো হাজারিয়া
তোর অনেক মাফ করে দিস তুই।
ভাইয়া।
বাচ্চা।
চলো বাইরে যাই গা, বাসায় থাকবো না।